মা, মা গো মা, দুটো ভিক্ষা দাও মা, আজ দুদিন ধরে কিছু খাইনি মা।
এখন হাত খালি নেই, পরে এসো।
দাও না মা, দাও না মা, আজ দুদিন ধরে আমি কিছু খাইনি মা।
বাবা, গেরস্ত এখন হাতের কাজ সারতে পারলো না, আর তুমি সকাল সকাল ভিক্ষা করতে বেরিয়ে পড়েছো। দাঁড়াও আনছি। এই এই সরে যাও, সরে যাও, এখানে তুমি ছুঁয়ে দিও না, এটা হলো আমার মন্দির, এখানে আমার প্রভু থাকে। হলে মুসলমান ছুঁয়ে দিলে সব অপবিত্র হয়ে যাবে। নাও।
আল্লাহ তোর মঙ্গল করুক রে মা, আল্লাহ তোর মঙ্গল করুক।
ওই ভিখারিটাকে তুই মুসলমান বলে ঘৃণা করলি রে মা। না বাবা, ঘৃণা করবো কেন? আসলে মন্দিরে বাবার মূর্তি আছে তো, তাই ও যদি ছুঁয়ে না ফেলে তার জন্য বললাম একটু দূরে সরে যেতে। তোর ঠাকুর কিন্তু এইসব জাতপাত ভেদাভেদে একদম বিশ্বাস করতেন না রে মা। মুসলমান ধর্মটা কি সেটা জানার জন্য তিনি পায়ে হেঁটে কাবুল, মক্কা, মদিনা প্রতিটা তীর্থস্থান তিনি ঘুরে বেরিয়েছেন। ওর যেমন হিন্দু শিষ্যও ছিল, অনেক মুসলমান শিষ্যও ছিল রে মা। তাই নাকি বাবা? এ কথা তুমি তো আমাকে আগে বলনি। হ্যাঁ রে মা, বাবা লোকনাথ সিদ্ধি লাভ করার পর তার গুরুদেব ভগবান গাঙ্গুলি একবার ইচ্ছা প্রকাশ করে মুসলমান ধর্মকে জানার জন্য তার একবার মক্কায় যাবে। গুরুদেবের ইচ্ছে মানেই তো আদেশ। বেরিয়ে পড়লেন ওরা মক্কার উদ্দেশ্যে, আর প্রথমে গিয়ে উঠলেন কাবুলে। সেখানে সাদি মোল্লা নামে একজনের বাড়িতে গিয়ে উঠলেন।
সালাম আলাইকুম। আসেন আসেন আসেন। আপনি আসবেন সে খবর আমি জানি। আপনি যে আমার মেহমান হয়েছেন এটা আমি বড় আনন্দ পেয়েছি আর বড্ড খুশি হয়েছি।
এ কি বলছেন ভাই, আমি তো এসেছি আপনার কাছে ইসলাম ধর্ম কি সেটা জানার জন্য।
তাই আসুন আসুন, এখানে বসুন। আমাদের ছোঁয়া পানিতে আপনি নারাজ হবেন না তো?
না না সাদি ভাই, আমরা হলাম সংস্কার মুক্ত, আমরা সকল ধর্মের উপর মানুষকে স্থান দিই।
ইসলাম কথার অর্থ হলো আত্মসমর্পণ, সবই ওই আল্লাহর কাছে। আর নামাজ হলো সব তার পদ্ধতি, অর্থাৎ তার উপাসনা।
হ্যাঁ ভাই, এ তো আমাদেরই মতো।
আমরাও যেমন ভগবানের কাছে ভক্তির জন্য যোগাভ্যাস করি, এটাও ঠিক তাই।
আর আল কোরআন, কোরআন হলো একটা মুখমিষ্টি বাণী।
মিলে যাচ্ছে, এ তো সব মিলে যাচ্ছে সাথী ভাই, এ তো সব মিলে যাচ্ছে। গীতায় যে বাণী শ্রীকৃষ্ণের মুখ থেকে নিঃসৃত হয়েছে, এ তো তাই, এ তো তাই। গীতায় আমার হৃদয়, গীতায় আমার স্বাদ, গীতায় আমার অদ্বৈত জ্ঞান, গীতায় আমার অভয়। সাধী ভাই, সাধী ভাই, আজ আর আমাদের কোনো দ্বিধা নাই। তোমাদের চলার পথ আর আমাদের চলার পথ দুটোই এক। আল্লাহর ভগবানের কোনো তফাৎ নেই, কোনো ভেদ নেই। এসো সাথী ভাই, এসো, এসো সাথী ভাই, এসো।